मोकरे सिर्ियो सतर ओलिया के बासीं षिको आज गे حضرتیں جو نئی سب کے رہنما کے واسطے خواجہ ابو بکر یعنی جعفر شبیل ولی عبدالواحد آدمی میں پارسا کے واسطے فرغت دل کو خش علمیں معرفت سے شاد کر بل فراتم دو سی عبت جا کے واسطی آمین کر، کرشی ہم کاریے اور مبارک بو سعید ہو سعادت زاد رہیوں میں جزا کے واسطے آمین

شاہ جینا محیط قدم العلا کے واسطے قبلہ شاہ کے حضرت سید عبد الرزاق خاج ابو صالح نظر وہ سلورا کے واسطے سید حضرت سید شحاب تین احمد سن کرم شرف دین یا بزرگوں پار کے واسطے خواج سید شمس دین محمد بابا کر شاہ لاب علی محل کا کے واسطے شعب طورو الحسين حسين عارف شرف دنيا يا كي كيس فاك باسته خواجة سيد شرف قاسم بقى سید احمد سرگرو ہے ادیا کے باستے خواجہ سید حسین نور جان عارفہ سید مد باس تیشاہ اص سیاح کے باسطے سيد عبد القادر ساني ولي نام سيد محمود صاحب بها يا كي فان في الله باك بالله الله شاه عبد الله ولي شاه تل الله صاحب وفاق واسطے احمد بہر مولی شیخنا نپ تو قل محمد خاص محبوب بے خدا کے باسطے عرف ہی کم کال اور فہ کنگال اور ساری فدائی ہاتھ میں ایک نگاہ مہر بس ہے دوسرا کے واسطے فاج محمد رفیق عالم علم خدا شیخ عبداللہ دلہ بنی باصفا کے باسطے شاء محمد انور شيخي اكبر بنور اشهي ياقب محمد ذو العتاق باسقي آه. كتب عالم غوص دوره ابد رحمن توربي सद का हा ते मेरे गुना साहितुबे वास थी न ते पाकाती پاک دل کر دے مجھے حضرت تی اب شہن شاہ وہ ودا کے واسطے جسم طاہر پلب طاہر روح طاہر دے مجھے سید شاہ میر طاہر با خدا کے واسطے آمد. وہ میرا कामिलो रोशन ज़मीर सियत शागीर सागर बाज़िया के वास پڑھا اور جس نے یہ شجیرا سنا بخش میں سب کو تو پیشوا کے واسطے آمین یا الہی اپنی نیلا سے میرے واسطے آمین بھول دے دربا رہ مت بدا کے واسطے رحمة للعالمين من رحمة أحمد الله محمد مصطفى كي غاسدين آمين آمين ورحمة برحمتك السلام عليكم ورحمة الله تعالى وبركاته تامل مرشدك كدامل أي نعيمي تاباد شوردنا هر جز كبيتو عنك هي أدنى

আসলে টাইম কম আমি শুধু হুজুর কাপলা আসলে দিয়ে সেই ব্যবহারের কথা বলি হুজুর দোয়া করে দিবে তো কিন্তু কোনো টাইম নাই যেহেতু সাড়ে এগারোটা হয়ে গেছে কালকে আমাদের ডিউটি আপনাদের কষ্ট দেওয়া যাবে না যেহেতু আগে ডিউটি হুজুর কাপলা বলেছেন আগে নিজের কাজ তারপর আপনি দিনের খেদমত করবেন মাদ্রাসার খেদমত করবেন খাই আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করতেছি রবুল আয়জত জয়াবান মেহরবানি করি আমি আপনি আমরা সবাইকে আল্লাহ মেহমান রমজান মুবারক যে যতটুকু

এদের কেন ইতার ফিলিস্তিনের মানে তো নাতে চাহিদা ইতে এর করলে কি আমাদের ময়দান কে নেবে কবি আল্লাহ ইতার বেত দিবে আলো নদ্য জোর নদ্য এর হইলে হইবে না মা দাও না কেন এখন আলহামদুলিল্লাহ রব্বুল ইজ্জতের দরবার শুক্রিয়া আদায় করতেছি যে এইটা খুবই মূল্যবান একটা মাস মূল্যবান একটা চলে গিয়েছেন এটাও মূল্যবান মাস কেননা এখন সবাই পবিত্র মাস চল এখন সবাই কি গুণমাফ করে ফেলেছেন সবাই গুণমাফ হয়ে গেছে এবং

এটা এমন একটা বাগান যেখান থেকে আশা করে চলো পুষ্প বের হচ্ছে আলেম এমন আলেম যাদেরকে সচ্চা আলম বলে তার মনে হতে পারলাম যা আমি এটিকে মোনাফেক আলেন ও কখনো মোনাফেক আলেন তার মানুষ মোনাফেক নাই তাই না আছে না নাই মোনাফেক আছে নাই কি মোনাফেক চাইলে কি কেউ যাবো দর হাজে দেবে মেয়েদের কি মোনাফেক চাই কিন্তু কই মেয়ে না ছটফটাই বাইরে যাবে জামিয়ামের একটা বুনিয়াদ যেটাকে আল হাজারতের উপর বুনিয়াদ করে দিয়েছে ঠিকই না আমি আপনাদের শুক্রিয়া আদায় করতেছি সারা দুনিয়ার মধ্যে বৌজিয়া কমিটির ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছে। সবাই যে যতটুকু মেরেছেন নিজের কাজ পেলে আপনাদের শুক্রিয়া আদায় করতেছি আপনারা এক এক হাম হাম করেছেন এবং দিয়েছেন আবার গিয়েছেন নিয়েছেন আপনাদের শুক্রিয়া আদায় করতেছি আল্লাহ সুবাহান তারা আপনাদের এখেত মতো কবুল করব এবং খুশির খবর সবার জন্য বিশেষ করে নজুর খাবলা আল্লাহ সৈয়দ মোহাম্মদ পীর বাঙ্গাল সাবর শাহ হুল আলী হুজুর খাবলা আল্লাহ সৈয়দ মোহাম্মদ কাসম শাহ মদুল আলী এখন এই ওমানার মধ্যে তস্রিফ নিয়েছেন আলহামদুলিল্লাহ গৌসিয়া খবরের মাধ্যমে গৌসিয়া খবরের মাধ্যমে দাওয়াতে আমাদের ইউএই মধ্যে তসরিফ হবে আলহামদুলিল্লাহ খুশির খবর কি না খুশি লাগ না খুশি যদি লাগবে যাদের যাদের খুশি লাগে ভাই এতক্ষণ নাই আউলাদ রসুলের এই দামান প্রথমও বলেছেন কি কেন সন্দেহ চাই আবার সন্দেহ করিবে না হলো হ্যাঁ বালানি খারাপ নয়নি আইননি অননি কেন দরবার যখন আসি দিয়েছি বরহক বলেছি কেন হন সন্দেহ সন্দেহ হচ্ছে তোর এখন বরবাদে আমি দিয়ে বিক্রি হয়ে গেছি এখানে ওদের মামলা এটা আমার মামলা নয় আমি কে আমি দরবার আর কুত্তা কুত্তার কি বললো যখন আপনি মালিক হয়ে যাবেন তখন আপনার কাছে এসে গেলেন মালিককে মুসিদের মালিককে তুমি বিক্ষিত হয়ে গেছে এখানে সন্দেহ কি যেন আবার তাহার মুখাত কি সেরে কেন তো খাই হুজুর কেবলা শুরু তো বলে তো বড় সন্দেহ নাই সন্দেহ যে ফিতো নাই এই ফিতনার জমা নাই খুবই ফিতনা চলতেছে ইমান নিয়ে খালি হচ্ছে যারা যারা দরকার যাদের ইমান বাঁচানোর দরকার যাদেরকে যাদের কাছে জান্নাত পর্যন্ত যাওয়ার জন্য দরকার নিজের বাইক তারা যারা আমাদের হুজুর হোসাইন হুজুর যখন আমার হুজুর কাবিল আল্লামা সৈয়দ মোহাম্মদ তখন সে আমার হুল আলী শেষবার যখন সবাই বলেছেন হুজুরের শেষটা হওয়া সবাইকে আঙাকারি করেছেন হুজুরা ছেলে ছোট না বা আলম ওনাকে আমি খাওয়ার জন্য বলেছি আমি আমার ছেলেকে বলেছি এবং আমাদের আত্মীয় স্বজন সবাইকে বলেছে হুজুর আখেরি আখেরিয়ে অর্থাৎ হুজুর কাপলার হাতে আমরা কথাই দিলাম মাকা মালিক আল্লাহ আল্লাহ রসুল এবং ফুজুর খেবলা না গাহন তো সেই জন্য আবলাহত রসুলের দামান ধরার আমাদের দরকার আছে কি না ভবিষ্যৎ দরকার আছে আমাদের সেখানে জেনাগা আছে আমাদের সভাগতি সাফ আসবে সহ এই স্বসভাগতের আছে অর্থ সংবাদ সবাই আছে আমরা চিন্তা ভাবনা করতেছি আমরা একটা বড় একটা মাহফিল ইনশাআল্লা আয়োজন করবো তাদের দিকে খুজুরের একটা দাওয়াত দিব তো আপনারা আপনাদের কাছে এটাই বলতে চাচ্ছি হুজুর কেবলা হয়তো আঠারোই তো বিশ তারিখের ভিতরে এখানে আসার সম্ভাবনা

এই আবাদত করার আমাদের উদ্দেশ্য দোয়া করা আমাদের উদ্দেশ্য মানবতার সেবা করা আমাদের উদ্দেশ্য হুজুর খেলার উদ্দেশ্য হচ্ছে আলেম তৈরি করা মানুষকে জান্নাত পর্যন্ত আর কোন উদ্দেশ্য আছে হুজুর খেলা বলেছেন আমাকে গরু একটা দাও মোষ একটা দাও আমার জন্য মিল্লি বানাই দাও বলেছেন নাই এটা তো আমরা তো শাহিন শাহ শাহিন শাহ কিন্তু এটা আমরা বসে দিতে দরকার কোন বসে দরকার এখানে এগারোটা মাদারাসা রয়েছেন বাংলাদেশের মধ্যে কিছু কিছু মাদ্রাসার মধ্যে আমাদের সরকার থেকে দেয় সেখানে দেওয়া এই আন্দোমান থেকে থেকে টাসমানিস যে সেখান থেকে সারা ওয়ার্ল্ডে কোথায় সারা ওয়ার্ল্ডে আন্দোমান ট্রাসের অধীনে যতগুলো মাদারস রয়েছেন সবগুলোর মধ্যে টাকা যেটা যেটার দরকার যা যা দরকার সেখান থেকে পৌঁছানো তো আমি আপনাদেরকে সর্বপ্রথম দাওয়াত দিব বাজাত হয়ে যান বাজাত হওয়ার খুবই দরকার যখন ভাই এত হয়ে যাবেন এই যে আমরা এখানে কেউ কাউকে চিনি না এখানে এসে গৌসিয়া কমিটির সাথে সম্পৃক্ত রেখে নিজের মায়ের পেটের ভাইক কেউই দিন বেশি আপন আলহামদুলিল্লাহ এটা কালকে আমাদের ময়দান কি আসবে কাজে আসবে যদি ভাই যদি এর হয় বা হয় কোন কাজে কিন্তু ফের যখন সেটা সত্যিকার আশা করে হবে আপনি আমার জন্য সুপারিশ শুধু তার ওয়াজ করতে হবে সবসময় করতেছে আমি সর্বপ্রথম দাবাদ দিব যে ভাইয়ের আমাদের কাছে বড় নিয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন ওসিয়া কমিটি বড় হক সিলসিলা কোন সন্দেহ ছাড়া সিলসিলা এই সিলসিলার হাত ধরত হবে আমাদেরকে এবং আপনারা যে আমানত আমাদেরকে দিয়েছেন ইনশাআল্লাহ আগো আন্দোলনের মধ্যে পৌঁছানো হয়েছে এখানে মিথ্যার কোন অবকাশ মিথ্যার কোন অবকাশ নাই আপনারা সবাই ফোন করে করে জিজ্ঞাসা করতে পারবেন আন্দোলন বর্তমানে যিনি সদর রয়েছেন তিনাকে জিজ্ঞাসা করতে পারবেন বা আপনার এখানে যারা রয়েছেন ফোন নম্বর আছে এখানে সোরাসরির মনোহিজের

এটা আগুন এটা কি আপনি কেন ফিকির করতেছেন আগুন কে যদি জানতে পারে দাও প্যাটের মধ্যে রেখে মালিকে বলতেছে খেয়ে দেখো আমরা আগেও দেখেছি এখনো দেখতেছি বয়স পর্যন্ত অস্তিত্ব কি হচ্ছে তারা জামিয়া ভৈশর উপর হাত দিয়েছে জামিয়ার মধ্যে হাত যারা দিয়েছেন জামিয়ার দিকে আঙ্গুল যারা তুলেছেন আগেও দেখেছি এখনো দেখিয়েছে তাদের অস্তিত্ব কোথায় রয়েছে অস্তিত্ব নষ্ট হয়ে যাবে বরবাদ হয়ে যাবে হুজুর কেবল জোবান ভাগ কথা সেই জন্য মানুষ ইন্দার আপনাদের পয়সা আলহামদুলিল্লাহ আমরা একত্র করতেছি সবগুলো ইনশাল্লাহ আমরা ইউআই কে দিব ইউইয়ের পরে সেটা ধোমানোর মধ্যে পৌঁছানো হবে আপনারা চাইলে যখন মুহূর্তে আমাদের থেকে হিসাব নিতে পারবেন কোনো সমস্যা না আমাদের কোনো বই নাই ইনশাল্লাহ সব লেখা আছে তো আমরা এখন সব আপনাদেরকে দবাদ করবো আমাদের ভাইয়েরা যারা রয়েছেন বিশেষ বিশেষ ভাইয়েরা আপনারা বসবেন তাদেরকে আমরা বসে যেহেতু আমাদের অভিষেক রয়েছেন এবং আমাদের বড় মাহ এটা অনেক খুব বিষয় আছে আমরা বসি এটা একটা সিদ্ধান্ত নিব এরপর আপনাদেরকে গ্রুপের মধ্যে আবার সবাইকে জানাই দিব কিন্তু আপনাদের দায়িত্ব হচ্ছে আপনি যদি একজন ভাইকে যদি বায়াত করে হুজুরের উল্লেখ করতে পারেন তো হয় সেই যতটুকু স্বভাব পাবে আপনিও ততটুকু সন্দেহ এটা চেষ্টা করেন যাতে আমাদের ফির ভাই বলেন ফির ভাই বলে টাকার কোনো সমস্যা আমার হুসেন হুজুর সেই সময় বলি টাকার কিছুই আসলে টাকার কোনো সমস্যা আমাদের এখানে টাকার কোনো সমস্যা নাই বসে রয়েছে টাকা দেওয়ার জন্য কত লোক আমরা তো এমনও দেখেছি ও দেশের মধ্যে ঘুরিয়ে আসেন কতগুলো কাপড় বেড়াইয়ে বুকুর ভিতর ওপর কাপটি নিয়ে আসতেছে বুধুর এটা কি হবে জামের বাক্স এটা কিসের বাক্স জামের বাক্স তাবার এটা কি তাবার এটা সেই জন্য ভাইদেরকে সবাই একত্রিত যাই যে যেখানে দেখেন প্রত্যেকে বলে ও আমি একটু উনি আলজিক জাতি যেখানে এসেছেন মহাব্বত দেখেন আমাদের ভাই অনেক অনেক মহাব্বত রাখে বক্সও নিয়েছেন বক্সর মধ্যে আবার জাকাতের বৈশাখ দিয়েছেন বলতে আমাদের হুজুর কে তো বিরক্ত করে আছে যাওয়ার জন্য আমরা বলছি হুজুর আমরা সবাই মিলে যাব আপনার এখানে গিয়ে যাবো মানে মহাব্বত আর রমজান আমরা দেখেছি যারা বক্স রাখছেন বক্স রাখার পর হুজুর আগে রাস্তা খেতে হবে আমরা খেতে পারি তো মহাব্বত যা মেয়ে এটা তো সেই জন্য এটা আমানত আমাদেরকে দিয়েছেন যারা তারা বুঝতে পারবেন বড় নিয়ামত এটা নিয়ামত ওজমা

গৌজু বাঘের জন্য আমার পাগল জন্মের জন্য পাগল পাগলের আগে কি সম্মান আমার কোনো সম্মান না লাঠি যাব ধরি যাবো ডাক দিলে আবার আসবো আমি এ দরবার খুবটা দরবার কি আমার কোনো সম্মান নাই আমার কিসের সম্মান আমাকে ডাকতে হবে কেন আমি আসবো যে এখানে আমি কি যেহেতু ওনাকে আমরা দেখেছি আল বিজ্ঞা থেকে কেনে এসেছেন হুজুর দেখেন বক্সও নিয়ে আসছে নিজেও আসছে দাবাদু দিচ্ছে

এই দামানের মধ্যে থেকে এই দামান ধরি আমাদেরকে দান করে যেটা আল হাজর বলেছেন আল্লাহ কেমন পর্যন্ত কুত্তার পাট্টা কিসের পাট্টা আল হাজর নিজেকে কি বলেছেন কুত্তা কুত্তা বলেছেন কি বলেছেন কুত্তার পাট্টা আল্লাহ কি আমার পর্যন্ত তুমি রাখো আল্লাহ আমাদের তো অভিজ্ঞান করো আমি কোনো তো ভাবুক নাই সবাই আমার ভাই ভাই আমাদের মতো ক্ষণ দেওয়ার কথা না আহমদুলিল্লাহ আপনাদের আমারও তো এখানে রয়েছে না আহমদুলিল্লাহ আপনারা যা কিছু করতেছেন আপনাদেরকে নিয়ে করা হচ্ছে আলহামদুলিল্লাহ তো হুজুর কাবলা আসতেছে কাবলার থেকে উমরানের চেহারা দেখে যেতে আমাদের গুণামাফ করতে পারি আমাদের সিনাকে মদিনা করতে পারি আল্লাহ আমাদেরকে তো অভিজ্ঞতা করেন এখন হুজুরকে বলবো আমাদের সহদিশা ও আচ্ছা একটা এই আপনাদেরকে ইয়া এই কেউ ফেসবুকের মধ্যে নিজের আইডির মধ্যে হুজুর ট্রাভেলার ছবি ব্যবহার করবেন না এটা আঞ্জুমান দেখে নির্দেশ দেওয়া হয়েছে কেউ ব্যবহার করবেন না হুজুর মানা করেছে নারাজ হয়েছে আপনি মহাপদে দিচ্ছেন হুজুর ট্রাভেলার যদি নারাজ হয়ে যাওয়া হয় সেই জন্য কেউ প্লিজ এটা করবেন না হুজুর ব্যাকগ্রাউন্ড কেন দেওয়া হয়েবেন আমাদের না মনে করেন আবু বক্কর ভাই খুব মহাপদ করে ওনার ভার ভাত অসুস্থ জাহিদ ভাইয়ের আমার অসুস্থ ওনার জন্য আসেন সালামুকুমত উপস্থিত সম্মানিত আমরা বিগত রমজান মাসে দরবারে কবুল হোক সেটাই দোয়া করবেন যারা যে নিয়তে দোয়া চেয়েছেন অনেকে অনেকের ব্যক্তিগত পারিবারিক বিভিন্ন ব্যবসায়ীদের জন্য দোয়া চেয়েছেন প্রত্যেকের জন্য দোয়া করবেন বিশেষ করে এবারে যারা আমাদের জাগাত ভিতারা তার বাক্সটা দিয়ে সহযোগিতা করেছেন সবার জন্য দোয়া করবেন বিশেষ করে আজকের ভা দেওয়ার জন্য যারা যারা শরীর হয়েছেন ওনাদের জন্য দোয়া করবেন বিশেষ করে আমরা দুই একজন ভাই নাম বলেছেন রবির হোসেন